আসসালামু আলাইকুম, সংবাদ বাউন্ন টিভির চব্বিশ ঘন্টার খবরে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সঙ্গে আছি আমি তাহিয়া ইসলাম।
রশুনিয়া ইউনিয়ন সাত নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের ধানের শীষ প্রতীকের প্রচার প্রচারণা। সিরাজদিখান থেকে আরিফ হোসেন হারিসের প্রতিবেদন। আনন্দ উদ্দীপনায় মুন্সিগঞ্জের সিরাজদিখান ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মুন্সিগঞ্জ এক আসন শ্রীনগর সিরাজদিখান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত এমপি প্রার্থী শেখ মোহাম্মদ আবদুল্লাহর ধানের শীষ প্রতীকের বিপুল ভোটে বিজয়ের লক্ষ্যে ব্যাপক নির্বাচনী প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে রশুনিয়া ইউনিয়ন সাত নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। রোববার পঁচিশ জানুয়ারি বিকেলে উপজেলার রশুনিয়া ইউনিয়ন সাত নং ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল মান্নান, সাধারণ সম্পাদক কামাল মিয়া ও বিএনপি অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নারী ও পুরুষ নেতাকর্মীদের নিয়ে উপজেলা যুবদল আহ্বায়ক সদস্য শেখ সিফাতুল ইসলাম জনির নেতৃত্বে এই প্রচারণা প্রচার করেন। প্রচারণা প্রচারকালে উপজেলা যুবদল আহ্বায়ক সদস্য শেখ সিফাতুল ইসলাম জনি বলেন, রশুনিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আতাউর রহমান হাওলাদারের নির্দেশে মুন্সিগঞ্জ এক আসন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত এমপি প্রার্থী শেখ মোহাম্মদ আবদুল্লাহ ধানের শীষ প্রতীকের প্রচার প্রচারণা আমরা অব্যাহত রাখব। আরিফ হোসেন হারিস, deshamartv. Arif Hossain Haris, সংবাদ বাউন্ন টিভি, চব্বিশ ঘন্টার খবর।